দাদা
এটা কি?
কান্দে কি দেখছো কেমন করে?
কালকে তো এসে পড়বো, কালকে তো চলে আসবো, কালকে কালকে, হ্যাঁ কালকে চলে আসবো। ওই যে মা, মা।
Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম।
আনবে এনে আমি তোমার দাদু সব কিছু এনে দেবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা একদমই ভালো নেই, কারণ হচ্ছে কালকে আমার হাজব্যান্ড আর কি ডিউটিতে চলে যাবে, তার জন্য বড্ড মনটা খারাপ। কয়েকটা দিন তো খুব ভালোভাবেই আর কি বরের সঙ্গে কোয়ার্টারে কাটিয়েছিলাম। তো কি করব, যার যার কর্মস্থলে তো ফিরেই যেতে হবে, করার কিচ্ছু নেই, এটাই তো আমাদের জীবন, তাই না? তো যাই হোক, মাম্মামকে রেখে আমরা গেছিলাম হচ্ছে কালনা ঘাট। তো বরাবরই আমি আর কি ওখানে ঘুরতে যেয়ে থাকি যখনই আর কি বাবার বাড়ি যাই। তো রাস্তায় দেখলাম আলু কাবড়ি বসেছে আর আচার বসেছে, আর এমনিতেই দেখবে টক জিনিস দেখলে জিভে জল চলে আসে। তো সেই দেখে আমার একটু খেতে ইচ্ছে করলো, তার জন্য আমি দু রকমের মিক্স আর কি আচার নিয়ে নিলাম, চালতার আচার আর হচ্ছে কুলের আচার। আর আমার বর নিয়েছে হচ্ছে আলু কাবড়ি। যেহেতু মাম্মামকে আমরা নিইনি, দুজনেই আর কি ঘুরতে বেরিয়েছিলাম, তার জন্য তাড়াহুড়ো করে আর কি বাড়ি পৌঁছে গেলাম। মাম্মাম তো আমাদের সঙ্গেই আর কি ছিল এই কয়েকটা দিন, তো ভাবলাম যে মায়ের কাছে থাকবে না কেন, থাকবে, তাও যদি ও ভাবে যে মাও নেই পাপাও নেই, তার জন্য তাড়াহুড়ো করে আর কি চলে আসলাম, নয়তো আর একটু ঘুরতাম। তো এখানে এসে দেখি মা বাবা সবাই আর কি মেয়ে সবাই মিলে গল্প করছে। তো আমার বড় আর কি গল্প করছিল, বললো সব কিছু যে কোয়ার্টারে এইভাবে থেকেছি, এই কিনেছি, ওই খেয়েছি, ওই পরেছি। তো মা বললো যে এত খেয়ে তো মেয়েটাকে আর কি রোগা বানিয়ে ফেলেছে, তোমরা দুইজনের শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, তোমারও ভালো হয়েছে, শম্পারও ভালো হয়েছে, কিন্তু আমার নাতনি তো মানে শরীরটা খারাপ হয়ে গেছে। তো বর আর কি বললো যে ওখানে তো ওর মেশার কেউ ছিল না, বন্ধু বান্ধব সবসময় একা একাই থাকতো, তার জন্য আর কি ও রোগা হয়ে গেছে। ওকে যথেষ্ট খাইয়েছি, খাওয়াইনি যে সেটা না, কিন্তু তাও ও রোগা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার আর কি বাবার বাড়িতে নতুন একটা জমি কিনেছে, তো সেই গাছে আর কি কলা হয়েছে, বাবা আর কি কেটে নিয়ে এসছে। তো বাবা বললো যে কয়েকদিন অনেক ছড়া হয়েছিল, যেহেতু তোরা ছিলিস না তার জন্য তোরা খেতে পারিসনি, আর আমি যেই শুনলাম যে আসবি তার জন্য আমি একটা কলার ছড়া কেটে নিয়ে আসলাম, তো এখন আর কি সবাই মিলে তোরা খাবি। আমি বললাম ঠিক আছে। আর যেই দিন আর কি আমার বর চলে যাবে সেই দিন ছিল হচ্ছে 22শে জানুয়ারি। তো কালকে বিকেলবেলা আর কি আমার বর ভাই সবাই মিলে যেয়ে আর কি রামের হচ্ছে এই ফ্ল্যাগ আর হচ্ছে সব কিছু কিনে নিয়ে এসেছিলো। আর রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে এই যে রামনবম মানে রামের হচ্ছে এই যে পজিশান, সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছিল। তো সেই দিন হচ্ছে আমার কষ্ট হচ্ছিল, তার থেকে বেশি আনন্দ হচ্ছিল, বিশ্বাস করো।
এইদিকে হচ্ছে বর চলে যাবে, আর এইদিকে হচ্ছে মানে রামের মন্দির উদ্বোধন হচ্ছে। এইটা ভেবেই বেশি আনন্দ হচ্ছিল যে বৃন্দাবন ধাম, আরও অনেকগুলো পুরীর ধাম, আরও অনেক কিছু ধাম হয়েছে। তো সেই ধামগুলো যখন হয়েছে আমরা আর কি মা ঠাম্মা সবার মুখ থেকে আর কি গল্প শুনেছি, বাস্তবে কিন্তু দেখিনি। আর এই যে রাম মন্দিরটা উদ্বোধন হলো, এটা কিন্তু আমরা নিজের চোখে দেখতে পেরেছি। সেই ভেবে আমার ভীষণ আনন্দ হচ্ছিলো, মানে আমি অনেক মজা করেছি। তার মধ্যে একটু কষ্টও হচ্ছিলো যে কয়েকটা দিন বরের সঙ্গে খুব ভালোভাবে কাটিয়েছিলাম। তো যাই হোক, মা আর কি পুজো করছিল ঘরের মধ্যে, যেরকমটা পেরেছে সেরকমভাবেই আর কি পুজো করেছে। রাম ঠাকুর আর কি কিনে নিয়ে এসেছিলো, তারপরে এই যে যা যা লাগে পুজোর সমস্ত উপকরণ কিনে নিয়ে এসে মা মামাম সবাই মিলে আর কি পুজো করছিল। তো মা বললো যে তুই পুজো কর, আমি বললাম যে না মা, আমার মনটা তো ভালো লাগছে না, যেহেতু ওর পাপার ট্রেন ছিল 6:30টার সময়, তার জন্য আমি খালি টাইম গুনে যাচ্ছিলাম। তো এইদিকে কষ্ট হচ্ছিলো, এইদিকে আনন্দ হচ্ছিলো, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিলো যে আমরা নিজের চোখে দেখতে পেলাম রাম মন্দির উদ্বোধন হলো সেটাই। তো এই যে বর রেডি হয়ে নিয়েছে, এখন আর কি বেরিয়ে যাবে। তো কি বলবো, ভিডিওটা এডিট করছি, এত কষ্ট হচ্ছে না, এক ফোঁটাও ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, করার কিচ্ছু নেই, আমাদের জীবনটাই যে এরকম। তো যার বর একমাত্র বাইরে থাকে তারাই একমাত্র বুঝতে পারে জীবন কী জিনিস, নয়তো কেউ বুঝতে পারবে না। সবাই শুধু দূর থেকে দেখে মনে হয় খুব ভালো আছি, ঠিক আছি। সত্যি কথা বলতে সব দিক থেকেই ভালো আছি, ঠিক আছি, কিন্তু এই যে এই জিনিসটাই খুব খারাপ, মানে এই যে চলে যাচ্ছে, যেতে তো হবেই, করার কিচ্ছু নেই। এই যে বর আর কি ব্যাগ ট্যাগ নিয়ে আর কি চলে যাচ্ছে, যেহেতু ওর ট্রেন মোটামুটি আরও 1 ঘন্টা পর, ও বলছে কি না বাড়িতে থাকলে আমার আরও বেশি কষ্ট হচ্ছে, আমি চলেই যাই, আগে গেলেও কষ্ট হবে, পরে গেলেও কষ্ট হবে। তো যাই হোক, মাম্মামকে আর কি লুকিয়ে রেখে তাড়াহুড়ো করে ও আর কি চলে যাবে ভাবছিল, সেই মুহূর্তে আর কি মাম্মাম দৌড়ে চলে এসছে। এর জন্য আর কি বর টোটোর মধ্যে ব্যাগ ট্যাগ রেখে তারপর আর কি মাম্মামকে একটু আদর করতে দেখবে দৌড়ে চলে আসবে। তো মাম্মাম তো ফার্স্টে আর কি বুঝতে পারেনি যে ওর পাপা চলে যাবে বা কিছু, ও ভাবছিল যে হয়তো আমাকেও সঙ্গে করে নিয়ে যাবে, যেহেতু আমরা একই সঙ্গে এসছি বা একই সঙ্গে গেছি, সেই সব ভেবে ভীষণ আনন্দ যে হচ্ছে পাপা আমাকে নিয়ে যাবে। কিন্তু ও তো বুঝতে পারছে না যে পাপা আমাকে আদর করে আর কি বাড়িতে রেখে যাবে। তো মাম্মাম ভীষণ কষ্ট পাচ্ছিলো, বিশ্বাস করো কখনো ওকে আমি এইভাবে কাঁদতে দেখিনি। তো সেই দিন এত কাঁদছিল না, তো সেই দেখে আমারও খুব কষ্ট হচ্ছিলো। ওর বাবা আরও বেশি করে হাসছিল যে মাম্মামের যেন কষ্ট না হয়। তো মাম্মাম তো যখনই আর কি টোটোটা ছেড়ে দিল, ও তাকিয়ে আছে, তখনও ঠিক ছিল, তার একটু পর থেকে এমন করে আর কি কাঁদছে বাবা গো বাবা গো বলে যে আমি পাপার কাছে যাব, কিছুতেই থামছিল না। মা অনেক কষ্ট করে ওকে বোঝালো যে বাবা চলে আসবে, কিছুতেই ওর মন মানছে না যে যাওয়ার সময় তো আমরা একই সঙ্গে গেলাম, বাবা কেন আমাকে রেখে যাচ্ছে। কিন্তু এইটা বুঝতে পারছে না যে আমরা তো আর একসঙ্গে যাব না, বাবা চাকরিতে চলে যাচ্ছে। তো আমি অনেক কষ্ট করে আর কি ওকে বোঝালাম, মা বোঝালো, তো কিছুতেই ও মেনে নিতে পারছে না। মানে আজকে 3 দিন হয়ে গেছে আমার হাজব্যান্ড গেছে, তাও ও সবসময় বলে যায় যে পাপা কখন আসবে, মানে 9টার সময় আসতো খাবার নিয়ে, চকলেট নিয়ে, আসার আগে ওকে ফোন করতো। তো সেই সমস্ত জিনিসগুলো বারবার করে রিপিট করে। আর দেখো এই যে কী কাঁদছে। আর কিছু কিছু মানুষের কমেন্টের মানে কি বলবো, উত্তর দিতে খুব ইচ্ছে করে, কিন্তু তাও আবার মুখটা আটকে নিই। কারণ কি বলো তো, একদিন সব উত্তর আমি দেবো, আজ দেই কাল দেই, কোনো না কোনো দিন আমি দেবই। তো যাই হোক, এক একজনা বলে যে কেঁদে কেঁদে ভিডিও করি বলে ফেমাস হয়েছি, বা মেয়ে কান্না করে বলে তার জন্য ফেমাস হয়েছি। তোমরা বলো এই সমস্ত জিনিস দেখলে কার না কষ্ট হয়? তোমাদেরও নিশ্চয়ই বাচ্চা আছে বাড়িতে, তোমরা আশা করে বুঝতে পারবে যে একটা মেয়ের কাছে তার বাবা কতটা আপন হয়, কতটা কাছের হয়। মা ভালোবাসে ঠিকই, মা জন্ম দেয় ঠিকই, কিন্তু তাও বাবার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে মেয়েদের। যেরকম আমিও বলছি, আমার মা কিন্তু আমাকে খুব ভালোবাসে, যেহেতু আমি বাড়ির বড় সন্তান, তো বড় সন্তানের হচ্ছে আলাদা রকমই ভালোবাসা হয়। যেরকম আমার একটা মেয়ে হয়েছে, আমি বুঝি যে তাকে দিয়েই হচ্ছে আমার সব কিছু। মাতৃত্বের প্রথম স্বাদ পেয়েছিলাম আমার মাম্মামকে দিয়েই, কিন্তু মা ডাক শুনেছি, সব কিছু মাম্মামকে দিয়েই নতুন করে শিখেছি। তো যাই হোক, এই যে মাম্মামকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে বাবা আর কিছুদিন পরেই তোমার পাপা চলে আসবে, ও কিছুতেই বুঝছে না আর কি। মা হাসানোর চেষ্টা করছে, তাও আর কি ও হাসছে না, মানে কান্না করছে, তার মধ্যে হঠাৎ করে না আবার হাসছে, আবার কাঁদছে, মানে কি বলবো। তো মেয়েকে নিয়ে বিশাল টেনশানে আছি। তো যাই হোক, একটু বুঝিয়ে বাজিয়ে রাখছি খাবার টাবার দিয়ে। তো আমার বর বলছে এখন কিন্তু মাম্মামকে এক ফোঁটাও মারবে না। কি বলবো, এতদিন থেকেছি ওর বাবা ওকে একটা চড়ও মারেনি, বরঞ্চ আমি ওর সঙ্গে ঝামেলা করতাম, হ্যাঁ বেশি বেশি মেয়েকে খাবার কিনে দাও, ওই করা হ্যান করা ত্যান করা। ও বলতো কি যে আমার সঙ্গে তো দুটো মাসেই থাকবে, তারপর থেকে তো একা একাই থাকতে হবে, তাই না? আর ওর শুধু একটাই কথা, পাপা কবে আসবে, পাপা পাপা করে ডেকেই যাচ্ছে, কিছুতেই থামছে না। আর আমি ওকে মানে ভেঙাচ্ছিলাম হাসানোর জন্য, তাও আমাকে বলছে মা আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আমি বললাম এই তো আর কয়েকটা দিন পরেই। তো যাই হোক আর কি, মাম্মামকে একটু হাসানোর জন্য আমি মিথ্যে কথা বলছি যে আর কয়েকদিন পরেই আমরা আর কি চলে যাব পাপার কাছে। তাও কিছুতেই আর কি ওর কান্না থামাচ্ছে না, দেখতেই পারছো শুধু বলে যাচ্ছে ওর পাপা ওর পাপা। তো ওকে দেখলে আর কি আমার আরও বেশি মন খারাপ লাগছে, কি বলবো। আমার মা ওকে হাসানোর অনেক চেষ্টা করছে, তাও কষ্ট পাচ্ছে। আর এই যে তোমাদের সঙ্গে আর কি একটা শাড়ি শেয়ার করছি, আমি আর কি মধ্যপ্রদেশে যাওয়ার দিন আমার মাসি আর কি আমাকে এই শাড়িটা গিফট করেছিল। তো সামনেই রয়েছে আর কি আমার অ্যানিভার্সারি। তো আমি বললাম যাক ভালোই হয়েছে যখন একটা শাড়ি দিয়েছে, তাহলে আর কিনতে হবে না। তো অনেক কটাই শাড়ি কিনবো, সামনে রয়েছে আবার দেওরের বিয়ে, তো এই একটা শাড়ি হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সামনে ছিল আঁচল পোর্শনটা, আর মাঝখানে আর কি এই যে বাটারফ্লাই আর কি কাজ রয়েছে, পাখি পাখি, তারপরে রয়েছে আর কি ব্লাউজের পিস। তো যাই হোক এখানেই।